এবার কি তাহলে শিলা এবং শহীদের সম্পর্ক আরও গভীর হতে চলেছে? অপরদিকে মৌ এমন এক সিদ্ধান্ত নিতে চলেছে যা বদলে দিতে পারে শহীদের পুরো সংসার এবং তাদের সম্পর্কের ভবিষ্যৎ। মৌ কি সত্যিই এই বাড়ি ছেড়ে চলে যাবে? আর শহীদের সাথে তার সম্পর্ক কি এখানেই শেষ হয়ে যাবে? কি ঘটতে চলেছে দেনা পাওনা নাটকের 120 নম্বর পর্বে? 120 নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্সরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। শহীদ এখন পড়ে গেছে এক জটিল পরিস্থিতিতে। শহরের একজন, গ্রামে একজন, এমনকি আশেপাশে আরও কয়েকজনের সাথে তার পুরনো সম্পর্কের গুঞ্জন ঘুরছে চারদিকে। শহীদের এক্স গার্লফ্রেন্ডকে এই উপস্থিতি কি তার বর্তমান জীবনকে আরও বিপদে ঠেলে দিবে? অন্যদিকে নিপা এবং খায়রুলের মধ্যে শুরু হয়েছে এক নতুন বোঝাপড়া এবং মনের লেনদেন। তাহলে কি তাদের এই সম্পর্ক ধীরে ধীরে প্রেম রূপ নেবে, নাকি এর পিছনে লুকিয়ে থাকবে অন্য কোনো রহস্য? আপনার কি মনে হয় তাদের ভালোবাসা কি সফলতা পাবে নাকি পাবে না? অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। এদিকে শওকত মাস্টার পড়েছেন ভয়ঙ্কর এক দুশ্চিন্তায়। তার স্ত্রীর চিকিৎসার বিষয়টি তিনি আর কতদিন লুকিয়ে রাখবেন তার কাছ থেকে, এবং শেষ পর্যন্ত কি তিনি কোনো সমাধান খুঁজে পাবেন? সব মিলিয়ে খালেদ সাহেব কি তার ছেলেকে খুঁজে নিয়ে যেতে শওকত মাস্টারের কাছে আরও জোরালো দাবি করবেন? সব মিলিয়ে নতুন নতুন টুইস্ট এবং আবেগঘন মুহূর্ত নিয়ে এগিয়ে যাচ্ছে দেনা পাওনা নাটকের কাহিনীগুলো। km Sohag রানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তিনি এত সুন্দরভাবে নাটকটি পরিচালনা করার জন্য। পাশাপাশি সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলকেও ধন্যবাদ। এখন আমরা জানাবো কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের 120 নম্বর এপিসোডটি। দেনা পাওনা নাটকের 120তম পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী 23শে ফেব্রুয়ারি দুপুর 12টায় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আবার বলি, 23শে ফেব্রুয়ারি দুপুর 12টায় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন দেনা পাওনা নাটকের 120 নম্বর পর্বটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে দেনা পাওনা নাটকের সকল নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যান। আপনার কাছে কেমন লাগে এই দেনা পাওনা নাটকের পর্বগুলি কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ জানাবো সকলকেই। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, দেনা পাওনা নাটকটি মোটামুটি পারিবারিক একটি নাটক, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে সেটা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমাদের আপডেট ভিডিওগুলি অর্থাৎ drama netx update চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।